তো যে রিপোর্ট এই সপ্তাহে করছে পাঁচশো টাকা, ওই সেম পরীক্ষা পরের সপ্তাহে নিচে দুই হাজার টাকা।
হুম। আচ্ছা।
পরে আমি ওই ডাক্তার ওইখানে লোক আছে এই যারা টুল নিয়ে বসে, বললাম ভাই আগে নিলেন পাঁচশো টাকা গেছে সপ্তাহে, এই সপ্তাহে দুই হাজার টাকা কে?
হুম।
কয় এটা এত কিছু জানবেন, আগে ম্যাডামে করছে এখন হসপিটাল থেকে করছে। আমি কি ম্যাডামে করলে পাঁচশো টাকা, হসপিটাল করতে হসপিটাল থেকে করলে দুই হাজার টাকা, কি আপনার এটা কি ডাকাতির ব্যবসা নিয়ে বসছেন?
আচ্ছা। হুম।
আমার উত্তর দিয়েছে যাতে ভাই এত কথা বলে ম্যাডাম ওই রুগী দেখে না, ম্যাডাম ওই রুগী দেখবো না কি জন্য, আমরা টাকাতে চিকিৎসা করতে আইছি।
হুম। হুম।
পরে আমার ওয়াইফে এটা বাইরে থেকে ম্যাডাম সিসি ক্যামেরা দেখছে। পরে আমার ওয়াইফে যাই ম্যাডামের কাছে গেছে, বলছে আপনার স্বামী অনেক প্রচার করে, আপনার স্বামীর আইনেন না, আপনি একা আইসেন।
হুম।
তা আমি আর বেশি কিছু বলি নাই, আমার ওয়াইফে আমার থামায় রাখছে, আমি ওইখান থেকে আর কি এই বেশি একটা কিছু বলি নাই। পরের সপ্তাহে আমি যেতে যাই নাই, তো আমার ওয়াইফে গেছে, আমার বাচ্চারা সাথে নিয়ে গেছে। আমার বাচ্চাটারে ঢুকতে দেন এখে ম্যাডামে যখন পরীক্ষা করতে ভিতরে নেয় রুগী, তো আমার বাচ্চাটারে ঢুকতে দেন এখে।
হুম।
তো আমার ওয়াইফে একা গেছে, বাচ্চাটা কার কাছে রাখবো? তখন আমার ফোন দিছে, ফোন দিছে পরে আমি গেছি।
আচ্ছা।
যাওয়ার পরে যাই হোক ম্যাডামে আবার পরীক্ষা দিছে। পরীক্ষা দেওয়ার পরে এই আর কি রিপোর্ট দেখবে, বলছে এখন রিপোর্ট দিয়ে দিবে, রিপোর্ট দেখবে। তখন পরীক্ষা করা শেষ ছয়টা বাজে রিপোর্ট আমরা হাতে পাইছি।
হুম।
হাতে পাওয়ার পরে আমাদের বসায় রাখছে, মানে কোনো রুগী নাই, দুইটা রুগী আছে, একটা হিন্দু রুগী আর একটা হচ্ছে আমার ওয়াইফ। তখন আমাদের রাত সাড়ে এগারোটা পর্যন্ত এখানে বসায় রাখে। সাড়ে ছটার দিক দিয়ে আমি গেছি, তখন আমাদের রাত সাড়ে এগারোটা পর্যন্ত বসায় থুয়ে দিছে। বসায় রাখার কারণ হচ্ছে কি, ম্যাডাম এই রুগী থুইয়া, মানে দুইটা রুগী দেখা বাদ দিয়ে থুইয়া ওই ম্যাডাম উপরে গেছে আর অন্য অন্য রুগী দেখতে না কি কাজে গেছে, বলছে ম্যাডাম বিজি আছে।
আচ্ছা।
তখন আমি কাউন্টারে যারা বসে থাকে, যাতে আপনি দুইটা রুগী বসায় থুয়ে উপরে গেছে গা বিজি আছে, আমরা সাড়ে এগারোটা পর্যন্ত বসে রয়েছি এক হ্যাঁ রাত্র।
রাত্র?
তো এখন যদি আমি না আসতাম আমার ওয়াইফের কি হইতো?
আচ্ছা।
আর আমার ওয়াইফকে ওয়াইফ পর্দা করে কি জন্য আমার ওয়াইফরে বললো যাতে আপনার স্বামীর নিয়ে এসেন না, আমরা টাকাতে চিকিৎসা করতে এসেছি, তো আপনার তো আমাদের সময় দিতে হইব, সময় দিতে হইব, এই ওষুধ খাইবেন।
হুম। হুম। কথা শুনতে হইব? অবশ্যই অবশ্যই।
এবং একটা ওষুধ লেখছে যাতে এক কাইটে আবার দুইও লেখছে আর কি। তো এটা ফার্মেসিতে আমি আনছি, ওষুধ নিতে পারছে বা এটা তো আমি বুঝি না, এক নিতে পারছে না ওয়ান নিতে পারছে না টু নিতে পারছে, এটা ম্যাডামই বলতে পারবো।
হুম। হ্যাঁ। আচ্ছা।
তখন আবার ম্যাডামের কাছে যাইতেছে, তো একটা ওষুধ লেখলে বুঝাই যে দিব। তখন আমি ওইখানে গেছি যাতে ম্যাডামরা বলছি যাতে এই ওষুধটা তো ঠিক না, আমার ওয়াইফ আর কি বলছে, বলছে এই এটা ফার্মেসির ওরা বুঝবো।
হুম।
আমি বলছি ফার্মেসির ওরা তো বুঝে না, ফার্মেসির ওরা না বুঝে দেখে তো আপনার এখানে বাড়াইছে, আপনারা মানে ওর কথা বলার সময় নেই, যেমন কুকুরের মতো ব্যবহার করে।
হুম। না বুঝবো না, সবাই অনেক বোঝে না। হ্যাঁ।
শামসুন্নাহার মনির ব্যবহার অত্যন্তই খারাপ, এই অনেকই খারাপ, মানে আমাদের সাথেই করছে। তাই প্রত্যেকটা রুগীর জিজ্ঞাসা করলে সেম কথাই বলবে যাতে ব্যবহার অনেক খারাপ। একটা ডাক্তারের ব্যবহার থাকবে অনেক ভালো, একবার নমনীয়, কিন্তু আমরা তো অন্যান্য ডাক্তারও দেখছি, ডাক্তারের কথা শুনলে মন ঠান্ডা হয়ে যায়, আর শামসুন্নাহারের কথা শুনলে যেমন ভালো লোকের মাথা গরম হয়ে যাবে, যেমন আমারই হয়েছে ভাই।
হ্যাঁ। হ্যাঁ।
আমি এমনি থেকে ওর সাথে যেতি না, কিন্তু ওনার ব্যবহার শুনলে অনেক রাগ উঠবে।
হুম।
আমরা টাকাটা চিকিৎসা করতে যাবো, আমাদের কি ওষুধ খাইতে হবে সেটা বুঝাই দিতে হইব, আমাদের পাঁচ মিনিট সময় দিতে হইব।
হ্যাঁ, কমপক্ষে।
উনি কি করে মানে আইসে আর যাইছে, মানে কোনো একটা লোকের মনে হয় সর্বোচ্চ তিন মিনিট সময় দেয় না। তাই আমি যদি এক হাজার টাকা ভিজিট দিয়া একটা ডাক্তারের কাছে তিন চার পাঁচ মিনিট সময় মনের কথা আমার রোগের কথা আমি খুললে না বলতে পারি, সেই রোগ কীভাবে ধরবো? মানে তার কারোর সময় দিতে চায় না আর কি।
আর
প্রথম নিচে এক হাজার টাকা, পরে নিচে সাতশো টাকা, পরে আবার নিচে ছয়শো টাকা।
আচ্ছা,
তো আমি আবার ওই যে যে কাউন্টারে বসে থাকি, ভাই এরকম কে প্রথম ফি নিলে পরে তো কম নেয়, হাফ নেয়।
অবশ্যই।
কয় না এটা ম্যাডামে ভাই টাকা, মানে টাকার কথা বলা যায় না, কয় টাকার কথা বলে ওই রুগী ম্যাডামে দেখে না, টাকার প্রশ্ন বললে বলে ওই রুগী ম্যাডামে দেখে না। তো এইটা কি ডাক্তারের সাথে কোনো কথাই বলা যাবে না, মানে ওদের মন মতো সব কিছু চলবো, ওদের মন মতো পরীক্ষা দিব, পরীক্ষা করতে হইব, ওদের মন মতো চলতে হইব। তাহলে আমরা কি ওনাদের কাছে জিমবি? এই পরীক্ষাটা দরকার না।
দিতে।
ওই যে আর আগের বার ওই যে আমার ওয়াইফের মাথায় সমস্যা, মানে মাথা ব্যথা করে, মাথা ব্যথা করে, তো তিন চার দিন মাথা ব্যথা করার পরে আমি গেছি ডাক্তারে হসপিটালে ডাক্তার দেখাইতে।
হুম
তো ডাক্তারে পরামর্শ দিল যাতে কিছু পরীক্ষা দিছে আর সিটি ইয়া সিটি এক্স রে দিছে, সিটি স্ক্যান দিছে আর কি মাথার।
হুম কেন
তো সিটি স্ক্যান করে সব পরীক্ষা করার পরে প্রায় সাত আট হাজার টাকার মতো পরীক্ষা ফি নিছে। নেওয়ার পরে এটা শুধু পরীক্ষার ফি, আবার ডাক্তার ফি নিছে।
ওনারাই।
নেওয়ার পরে এ বলতেছে আপনার ইয়া লো প্রেশার, মানে কোনো সমস্যা নেই, এমনি কোনো সমস্যা নেই, লো প্রেশার, মিষ্টি খেলে ঠিক হয়ে যাবে। তো এইটা কি মানে? তাই আমার এতগুলো পরীক্ষা দিতে সম্পূর্ণ পরীক্ষার রিপোর্ট আমার কাছে আছে। এত কোনো প্রয়োজন মনে করতেছে না, যেখানে আমার লো প্রেশার মিষ্টি খেলে ঠিক হয়ে যাবো, কোনো ওষুধ লেখে নাই, তো এটা এটা সিম্পল বিষয় যদি আমার এত হয়রানি করা আর এত পরীক্ষা দেয় তাইলে কেমনি কেমনি? আমার ওনার ব্যবহার অত্যন্ত খারাপ লাগছে, বিশেষ করে শামসুন্নাহার মনির ব্যবহার অত্যন্ত খারাপ, মানে কুকুরের মতো ব্যবহার, একের কুকুরের মতো ব্যবহার শামসুন্নাহার মনির। যদি আমার কথা বিশ্বাস না হয়, যতটা রুগী আছে আপনার পার্সোনাল বাজে একটা রুগী থেকে হসপিটাল থেকে বাড়াইলে জিজ্ঞাবেন যাতে শামসুন্নাহার মনির ব্যবহার কীরকম।
আচ্ছা,
প্রত্যেকটা লোকের কাছে শুনবেন কুকুরের চেয়ে খারাপ ব্যবহার ওনার।
তাহলে।
এখন আমার চাওয়া যাতে হসপিটালের যেই ভুলগুলো আছে এটি সংশোধন করুক, যদি হসপিটাল যদি রাখে, আর যদি ভুল ওরা সংশোধন না করতে পারে তাহলে হসপিটাল বন্ধ করে দেয়। ডাক্তার রাখছে শামসুন্নাহার মনির, এরকম যারা ফালতু ডাক্তার আছে, কারণ ডাক্তাররা যদি রুগীদের সাথে ভালো ব্যবহার করতে পারে তাহলে এইসব ডাক্তার নিয়ে আসুক, আর যদি ভালো ব্যবহার না করতে পারে এইসব ডাক্তারকে এলাকা থেকে বিতাড়িত করুক, শুধু এই হসপিটাল থেকে না, আমাদের এই মুন্সিগঞ্জে যে না থাকতে পারে।